গরু মোটা তাজাকরণের সঠিক ও স্বাস্থ্যসম্মত উপায়। ধাপ ১, সঠিক গরু নির্বাচন। বয়স ২ থেকে ৩ বছর বয়সী গরু বেছে নিন। এই বয়সে গরুর ওজন দ্রুত বাড়ে। শারীরিক গঠন হালকা কিন্তু সুগঠিত শরীরের গরু বেছে নিন, যাতে খাবার খাওয়ার পর সহজে ওজন বাড়ে। অসুস্থ গরু নয়। দুর্বল বা অসুস্থ গরু কিনবেন না। আপনারা যদি সুস্থ গরু চেনার উপায় জানতে চান তাহলে আপনারা কমেন্ট বক্সে আমাদের কমেন্ট করুন অথবা জানিয়ে দিন, তাহলে পরবর্তী পর্বে আপনাদের সুস্থ গরু চিনবার উপায় নিয়ে একটি ভিডিও দেওয়া হবে। ধাপ ২, বাসস্থান ও পরিচ্ছন্নতা। পর্যাপ্ত জায়গা। প্রতিটি গরুর জন্য আলাদা জায়গা রাখুন যাতে চলাফেরা করতে কোনো অসুবিধা না হয়। পরিষ্কার রাখুন। খামার প্রতিদিন পরিষ্কার করুন। গরুর নিচে শুকনা খড় বা বালু ব্যবহার করুন। আলো বাতাস। ঘরে যেন ভালো আলো ও বায়ু চলাচল থাকে সেদিকে লক্ষ্য রাখুন।
আমাদের ঘাসের উপর নির্ভরশীল, যার কারণে মাংস চর্বি মুক্ত। আপনারা একটা গরুতে যদি চর্বি 1-1.5 মণ চর্বি হয়ে যায়, তাহলে সেই গরুর দাম কলাম অনেক কম চলে আসে। এক মণ চর্বির দাম সর্বোচ্চ দাম 6-7 হাজার টাকা, আর এক মণ মাংসের দাম 30-32 হাজার টাকা। এখানে একটা বিরাট ডিফারেন্স। আমাদের এখানে যারা নেই, বিগত দিনেও যারা নিছে তারাই এসে আবার এই গরু নেয়। হ্যাঁ, না অনেক গরু আছে না মেলা থলথলে মাংস থলথল করতেছে, ওই গরুগুলো প্রবলেম আছে, সমস্যা আছে। হ্যাঁ, গরু হইতে হবে এরকম টাইট, ন্যাচারাল খাবারে গরু হবে টাইট, আর মাংস সেরকম মানের মাংস হবে, মাংসের ওজনও ভালো হবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে কাস্টমার অনেক সুবিধা।
ধাপ ৩, খাদ্য ব্যবস্থাপনা। প্রতিদিন গরুকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করতে হবে। তার মধ্যে রয়েছে প্রাকৃতিক খাদ্য, পুষ্টিকর খাদ্য এবং পানি। প্রাকৃতিক খাদ্য: সবুজ ঘাস ১০ থেকে ১৫ কেজি, খড় ২ থেকে ৩ কেজি। এছাড়াও রয়েছে কলা গাছ, নরম ধানের খড় ইত্যাদি। পুষ্টিকর খাদ্য: গম বা ভুট্টার ভুসি ১ কেজি, খৈল সেটা হতে পারে সরিষা, সয়াবিন, পরিমাণ ৫০০ গ্রাম, চালের কুড়া পরিমাণ ১ কেজি, চিটাগুড় পরিমাণ ২৫০ গ্রাম। এছাড়া হালকা পানি বা গরম পানিতে মিশিয়ে সকালে ও বিকালে খাওয়ানো ভালো। পানি, পরিষ্কার পানির ব্যবস্থা করে দিন। দিনে অন্তত ৩ বার পানি পান করতে দিন।
আমরা গরুকে সাধারণত দুই বেলা খাবার দিই। প্রথমে দানাদার মিক্সড দিই, তারপরে ঘাই বিসিলি এইগুলো দিই। মানে প্রথম খাবার দেওয়ার 1 ঘন্টা পর আবার ঘাই বিসিলি দেওয়া হয়। দুই বেলা প্রতিনিয়ত গোসল করাই, দুই বেলা সকাল 10টা থেকে 12টা 1টার ভিতরে একবার গোসল দিই, আর বিকাল 5টার পরে গিয়ে আর একবার গোসল দেওয়া হয়। দুই বেলা গোসল করানো হয়।
ধাপ ৪, স্বাস্থ্য পরিচর্যা। গরুর সুস্থ থাকা অনেকাংশেই নির্ভর করে স্বাস্থ্য পরিচর্যার উপর। সেক্ষেত্রে গরুর স্বাস্থ্য পরিচর্যার দিকে বিশেষ গুরুত্ব প্রদান করা উচিত। ডিওয়ার্মিং, কৃমির ওষুধ। প্রতি মাসে একবার গরুকে কৃমির ওষুধ দিন। টিকা, গরুর জন্য সরকারি টিকা দিন, যেমন FMD ইত্যাদি। গোসল ও ব্রাশিং, গরুর শরীর পরিষ্কার রাখতে নিয়মিত গোসল এবং ব্রাশ করুন। গরু মোটা তাজাকরণের সময় আমাদের খেয়াল রাখতে হবে এই কাজগুলো থেকে, যেমন হরমোন বা স্টেরয়েড ইনজেকশন ব্যবহার করবেন না। এগুলো গরুর ও মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ও আইনগত নিষিদ্ধ। তাছাড়া অপরিষ্কার এবং গন্ধযুক্ত খাবার দেবেন না।
এদেরকে আমরা সম্পূর্ণ অর্গানিক খাবার খাওয়াই থাকি।
জি জি।
যেমন আমাদের পাশে আপনারা দেখছেন ঘাস লাগানো আছে এবং ভুসি টুসি দিয়ে আমরা লালন পালন করছি।
তো জি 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 জি
নিজস্ব ঘাসের ব্যবস্থা আছে আমাদের মাঠে 45 বিঘা ঘাস চাষ করা আছে।
জি জি জি
আর সিজনালভাবে আমরা কিছু ভুট্টা আমাদের লোকাল থেকে ভুট্টা গাছ কালেকশন করি, এগুলো সাইলেজ করে আমরা গরুকে খাবার দেওয়া।
জি জি।
ধাপ ৫, নিয়মিত ওজন পরীক্ষা ও পর্যবেক্ষণ। প্রতি ১৫ দিনে একবার গরুর ওজন মেপে রাখুন এবং দেখুন কতটুকু বেড়েছে। গরু অস্বাভাবিক আচরণ করলে সঙ্গে সঙ্গে পশু চিকিৎসকের সহায়তা নিন বা পরামর্শ গ্রহণ করুন।
কিছু গরু আছে আমাদের 15-20টা গরু আছে, এইগুলো আমাদের 26 সালের জন্য। কিছু গাভী বকন আছে, ওইগুলোর বাছুর আছে, এইগুলো আমরা আগামীর জন্য রেডি করব।
ধাপ ৬, বিক্রির জন্য প্রস্তুতি। কোরবানির ঈদের কমপক্ষে 2 থেকে 3 মাস আগে মোটা তাজাকরণ শুরু করুন। গরুকে পরিচ্ছন্ন ও ভালো রাখতে পারলে হাটে ভালো দাম পাওয়া যাবে।